রোজা আর সিয়াম পালন করা বিষয়টি এক নয়। সিয়াম পালন করার জন্য আপনি যদি পীরের মুরিদ হয়ে থাকেন তাহলে নারী এবং পুরুষ সকল মুরিদদের জন্য একই বিধান। মমিনদের উপর সিয়াম পালন করার জন্য বিধান দেওয়া হয়েছে যেন মমিন থেকে মোত্তাকি হতে পারেন। আপনি যদি পীরের হাতে মুরিদ হয়ে থাকেন তাহলে আপনি মমিন। আপনার জন্য জ্যান্ত বিধান হলো আপনার পীর। আপনার পীরের হুকুমের দিকে তাকিয়ে থাকুন, তিনি আপনাকে যেই দিক নির্দেশনা দিবেন। আপনি যদি মমিন থেকে মোত্তাকি হতে চান তাহলে পীরের বিধান অনুযায়ী চাঁদের তেরোই দিবাগত রাত থেকে নিজের সহধরণীর সাথে পরামর্শ সাপেক্ষে চাঁদের তেরোই দিবাগত রাত্রি থেকে নিজ গৃহে ইতেকাফ নামক সাধনাটি করে নেবেন বিধানের দিক নির্দেশনা অনুযায়ী। বন্ধুগণ, একটু বুঝিয়ে বলার চেষ্টা করছি। আপনি যদি পীরের মুরিদ হয়ে থাকেন এবং আপনি যদি ইতেকাফ নামক সাধনাটি করেন তাহলে আপনি যেই জিনিসটি লাভ করতে পারবেন সেটা হলো পীরের অন্তর আত্মার সাথে আপনার আত্মা একটি সংযোগ হবে, যার অর্থ দাঁড়ায় ধর্মীয় ভাষায় তাকওয়া। তাকওয়া শব্দটি বহু বচন, কিন্তু পীরের মুরিদ এবং পীরের সাথে সংযোগ হবার জন্য এক বচন। বন্ধুগণ, যেই পীরের সাথে মুরিদের আত্মার সংযোগ নেই তিনি মমিন নয়। যারা মমিন নয় বা হতে পারেন নাই তাহাদের জন্য রোজা পালন করার জন্য আল্লাহ কর্তক হুকুম রয়েছে। আপনি চাইলে আমি আল কোরআন দিয়ে বুঝিয়ে দিতে পারি, তবে কমেন্ট করে বলতে হবে। বিদায় নিবার আগে বলতে চাই, না জেনে না বুঝে না খেয়ে নিজের শরীর শুটকি করা হলো আলেম ওলামাদের বিধান। এটা আল্লাহ রাসুলের বিধান নয়। সবাইকে ধন্যবাদ। ইয়া গাউসেল আজম, ইয়া গাউস পাক।